মুরব্বীর একটা কথা বলতো, লেবু বেশি কসলাইতে হয় না, বেশি কসলাইলে পরে আর রস বাইর হয় না, তিতা বের হয়, তিতা। এমনটা হয়েছে শাকিব খান এবং বুবলি আপুর বেলায়। বুবলি আপু এবার ওপেন চ্যালেঞ্জ করছে। সব সময় দেখি সবাই এসে বলে বুবলি নাকি শুধু বানিয়ে বানিয়ে কথা বলে, খালি মিথ্যাচার করে। এবার বুবলি কি বলছে? Open challenge. এখন পর্যন্ত আমি কোথাও কখনোই মিথ্যাচার করিনি, কোনো বিষয় বানিয়ে বলিনি। এবং বুবলি বলছে আমি চ্যালেঞ্জ করে বললাম, আমি মিথ্যাচার যে করিনি এটার প্রমাণ আমি দিতে পারবো। বাইরে ভাই, প্রথম আলোতে বুবলি আপুর কথাগুলো আমার সেই লাগছে, একেবারে বাঘিনী কন্যা। কি বলছে? যে আমি নিজেই তো প্রতিষ্ঠিত। সত্যিই তো বুবলি আপুকে নিয়ে এখন পুরো বাংলা চলচ্চিত্রে কারাগারি চলতেছে। কোন নির্মাতা কোন প্রডিউসার কিভাবে বুবলিকে দিয়ে কাজ করাবে সেই চিন্তায় অস্থির ভাই। নায়িকা বলতে আছে কে? আছেই তো বুবলি। বুবলি আপু তো অন্যান্যদের মতো নিজেকে হারিয়ে ফেলেনি। অভিনয় নিয়ে, ভদ্রতা নম্রতা নিয়ে, আচার আচরণ নিয়ে, শুটিং স্পটে যাওয়া নিয়ে, সহকর্মীদের সাথে ব্যবহার নিয়ে কখনো কেউ সমালোচনা করতে পারেনি। এটাই বুবলি আপু বলেছে, একেবারে বাঘিনী কন্যা, নিজেই আমি প্রতিষ্ঠিত, আমার আছে বীরের মতো একদম সেই লেভেলের সন্তান। তাহলে ভাই কেন আমি মিথ্যাচার করব? আমার পরিবার আছে, আমার বাবা মা আছে, ভাই বোন আছে, এরা আমাকে ভালোবাসে। আমার নতুন করে পাওয়ার কিছু নেই, আমি ছোটবেলা থেকেই পেয়েই আসছি। ভাই আমি এত মিথ্যাচার করি না, আমার সবই আছে, আমার ভালোবাসার অনেক দর্শক আছে, সহকর্মীরা আছে। আমার আবার ভাই কেন মিথ্যাচার করে আলোচনায় থাকতে হবে? আমার আলোচনার তো শেষই নাই। প্রতি মাসেই সিনেমার ঘোষণা, প্রতি ঈদেই আমার একটা দুইটা সিনেমা আসছে, তিনটা সিনেমা আগামী ঈদে। তাহলে ভাই আমি কেন মিথ্যাচার করে আলোচনায় থাকবো? আরেকটা বিষয় বুবলি আপু সেই বলেছে, কার কথা জানেন? ওই যে তৃতীয় পক্ষে একজন আছে না, স্পষ্ট বলছে যে আমি আমার ছেলে বীর তার বাবার সাথে কিভাবে সময় কাটাবো, কোথায় সময় কাটাবো, আমার ছেলে তার বাবার সাথে কিভাবে সময় পার করবে, এটা নিয়েও তৃতীয় পক্ষ তৃতীয় পক্ষ অনাধিকার চর্চা করে। এটা খুবই হাস্যকর, লজ্জাকর। ভাই অনাধিকার চর্চা তো আমরা বুঝি, কোনো অধিকার নাই যাদের, সেখানেও এসে যারা নাক গলায় তাদেরকে বলা হয় মহাপণ্ডিত। তো এই পণ্ডিতদেরকেও বুবলি আপু বলে দিয়েছে, যাদের কোনো অধিকারই নাই আমাদের নিয়ে কথা বলার, যে অলরেডি বাদ, জীবন থেকে বাদ, সেই বাদরা এসে যখন আলোচনা করে তখন ব্যাপারটা হাস্যকর মনে হয়। এক কথায় প্রথম আলোকে দেয়া সাক্ষাৎকার বুবলি আপুর সেই লেগেছে, সেই একদম একের হয়েছে। চ্যালেঞ্জ, চ্যালেঞ্জ, এভাবে আজ পর্যন্ত কাউকে চ্যালেঞ্জ তো দূরের কথা, কোনো কথার সরাসরি কাউন্টার দিতেই দেখলাম না। তো যাই হোক, বুবলি আপু ভালো লাগলো, এক কথায় অসাধারণ। এভাবে বাঘিনী কন্যার মতো ছুটতে হবে, আমরা কিন্তু তোমার পাশে আছি। বন্ধুরা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।